এখানে কিন্তু মাছ আর মাছ, যে জালটা যে কিভাবে ছাড়াবো কিছু বুঝতে পারছি না। পুরো জালটা ট্যাংরা মাছে আটকে আছে। আজকে নদীর রূপটাই পুরো আলাদা, একদম পুরো যেন আমাদের উপরে রাগ করে আছে। প্রচন্ড তুফান, মানে নৌকা নিয়ে আমরা যে বাড়ি ফিরতে পারবো এটা কিন্তু আমাদের আশা ছিল না।
নমস্কার বন্ধুরা, অজানা সুন্দরবনে আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাতে চলেছি। আমাদের ডুবো জালটা কিন্তু গাঁড়াল নদীর মাঝখানে দেওয়া ছিল রাত্রেবেলা, সেই ডুবো জালটা তুলতে যাচ্ছি আমরা। তা জাল তুলে কী মাছ পাই বন্ধুদের একবার সরাসরি দেখাবো, শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
মামের মা কিন্তু এই যে ছোট ছোট ইটের টুকরোগুলো পড়েছিল, সেই ইটের টুকরো দিয়ে কিন্তু নৌকায় যাওয়ার রাস্তাটা বানিয়েছে। খুব সুন্দর, পায়ে কিন্তু আর কাদা লাগলো না। বাদ দেওয়া যে ইটের টুকরোটা, সেই ইটের টুকরো দিয়েই কিন্তু আমাদের এই নৌকায় যাওয়ার এই রাস্তাটা রাস্তাটা একটু সুন্দর করে দেখাই। এই ইট কিন্তু একের পর এক ইট জড়ো করে মামের মা কিন্তু এই রাস্তাটা বানিয়েছে। অনেকটাই লম্বা রাস্তা কিন্তু। তা সরাসরি কিন্তু গাঁড়াল নদীতে গিয়ে দেখা হচ্ছে। আজ কিন্তু আস্তে আস্তে নৌকাটা বেয়ে নিয়ে যাচ্ছে আপনাদেরই বন্ধু সমরেশ। ওর মার মনে হয় বাবার হাত থেকে একটু রেহাই পেল। আজ কিন্তু খুব আরাম করে বসে আছে। হালকা দক্ষিণে হাওয়া গায়ে লাগছে, আকাশটা হালকা মেঘাচ্ছন্ন ভাব। একদম কিন্তু যেই গোসবাল্লা হরিপুর গ্রামের যে বাঘের জঙ্গল, সেই বাঘের জঙ্গলের সাইড ধরে আস্তে আস্তে কিন্তু গাঁড়াল নদীর দিকে আমরা এগিয়ে যাচ্ছি। তা আজকের যে কতটা বন্ধুদেরকে দেখাতে পারবো ভাবতে পারছি না, কারণ আকাশে প্রচণ্ড মেঘ, বড় নদীতে তুফান ভেঙে পড়ছে। ছোট্ট নৌকা নিয়ে আমাদের খুব সমস্যার মধ্যে পড়ে গেছি যে ডুবো জালটা কিভাবে আমরা তুলব, কতটুক বন্ধুদেরকে দেখাতে পারবো বুঝতে পারছি না। প্রচণ্ড তুফান হচ্ছে নদীতে। বন্ধুদের বড় নদীতে গিয়ে একটু সুন্দর করে দেখাবো। খুব তুফান হচ্ছে কিন্তু। এই গাঁড়াল নদীর মধ্যে কিন্তু আমাদের জালটা দেওয়া আছে। আকাশে কিন্তু হালকা মেঘের ছন্ন ভাব, দেখার মতো পরিবেশ। তা জাল তুলে কী মাছ পাই সরাসরি বন্ধুদেরকে দেখাবো। আর আজও পর্যন্ত যেসব বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর প্রতিদিন নূতন নূতন ভিডিও আপনারা দেখতে থাকবেন।
কিরকম ঢেউ হচ্ছে তুলবো কি করে দেখো,
ভীষণ ঢেউ হচ্ছে।
আজ কিন্তু নদী অন্যরকম সাজে সেজে উঠেছে। নদীতে কিন্তু প্রচণ্ড তুফান হচ্ছে, আর সেই সাথে সাথে হাওয়া, আর তিন নদীর মোহনা বুঝতেই পাচ্ছেন। আমাদের কিন্তু ছোট নৌকা, মানে প্রচণ্ড দোলা হচ্ছে নৌকা। দূরে কিন্তু একটা মালবাহী বোট আসছে, প্রচণ্ড তুফান, তুফানের মধ্যে দিয়ে কিন্তু বোটটা চলে আসছে এদিকে।
হচ্ছে।
আর আমাদের ছোট নৌকাটা মনে হচ্ছে একবার জলের তলায় নিয়ে যাচ্ছে, আবার জলের তলা থেকে তুলছে। প্রচণ্ড ঢেউ, না দেখলে কিন্তু বিশ্বাস হবে না।
মামের মা কিন্তু ভয় করছে আর নৌকা ধরেই বসে আছে।
ও বাবা গো, ব্যাপক ঢেউ হচ্ছে। ওরে বাবা, কি বড় বড় ঢেউ আসছে দেখো, দেখো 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 দেখো, ওরে বাবা রে, ওরে বাবা রে, দেখো এই এই কি কিরকম দোলা খাচ্ছে।
নৌকা কিন্তু প্রচণ্ড দোলা খাচ্ছে, ছোট নৌকা তো এই জন্য। পুরো গঙ্গাসাগরে যেরকম ঢেউ হয় সেই ঢেউটা কিন্তু আজ গাঁড়াল নদীতে হচ্ছে।
বাবা,
এই প্রচণ্ড হাওয়া হচ্ছে সেই জন্য কিন্তু এই ঢেউটা হচ্ছে।
একবারে ছেড়েছে। কি একবার নৌকা কি হচ্ছে,
তা জাল তুলে কতটা মাছ পাই আজকে বন্ধুদের সরাসরি দেখাবো। আমাদের জালটা কিন্তু এর সামনেই ফেলা আছে, দেখা যাচ্ছে। বহু সময় পর কিন্তু আমরা জালের কাছে আসতে পেরেছি, মানে প্রচণ্ড হাওয়ার কারণে আমাদের অন্য একটা সাইডে নিয়ে চলে গিয়েছিল নৌকা। তা জাল তোলাটা কতটা বন্ধুদের দেখাতে পারবো বুঝতে পারছি না, কারণ প্রচণ্ড হাওয়া আর সেই সাথে সাথে তুফানও হচ্ছে, মাঝে মধ্যে নৌকায় কিন্তু জল তুলে দিচ্ছে। তা ছোট নদীতে গিয়ে মাছ ছাড়িয়ে বন্ধুদেরকে দেখাবো কতটা মাছ পেলাম, আপনারা দেখতে থাকুন। আমরা জালটা কিন্তু কোনো রকমে তুলে ফেলেছি। এবার জাল থেকে মাছ ছাড়াবো ছোট নদীর মধ্যে গিয়ে, কারণ বড় নদীতে কিন্তু ভীষণ তুফান হচ্ছে, দেখেই বুঝতে পারছেন।
মাথায় হাত দেবে দাদু।
নদী তুফান দিকে কিন্তু দাদু মাথা হাতে বসে।
হ্যাঁ, বোটের উপরে জল উঠে।
লোকে লোক
নদীতে প্রচণ্ড তুফানের জন্য কিন্তু আমরা মাছ জাল তোলাটা খুব একটা দেখাতে পারিনি। তা আমরা ছোট নদীর ভিতরে চলে এসেছি। ছোট নদীর ভিতরে এসে কিন্তু আমরা জালে মাছ ছাড়াচ্ছি। একটা নতুন একটা প্রজাতির কাঁকড়া কিন্তু আমাদের জালে আটকে গেছে। কাঁকড়াটা বাঘের মতো রং, কিন্তু বাঘের মতো রং দেখেছ? কাঁকড়া,
এর আগে দেখিনি তো এরকম কাঁকড়া,
হুম, নূতন, একদম নূতন।
এই কাঁকড়াটা ছাড়াতে পারলে ভালো করে দেখান যেত।
এর আগে দেখিনি এই কাঁকড়াটা।
আজ কিন্তু প্রচুর মাছ পেয়েছি। যখন জাল তুলছিলাম তখন কিন্তু ভয়ও করছিল, তখন আনন্দও হচ্ছিল যে এত মাছ। ওই একটা নূতন মাছ, ওটা কি মাছ? তুলবেলে,
এই কাঁকড়া জ্যান্ত তো,
তো দেখিয়ে ছেড়ে দাও, দেখানোর পর নদীতে ছেড়ে দিই। কামড়াবে কিন্তু, এই এই কামড়াবে না তো?
একদম নূতন একটা কাঁকড়া,
একদম নতুন কাঁকড়া। এ ধরনের কাঁকড়া কিন্তু আমরা আজ পর্যন্ত দেখিনি। কি সুন্দর গায়ের রংটা, ঠ্যাঙের কালার টালার দেবে না, দেখি দেখার মতো কাঁকড়া।
সুন্দর।
এ এক ধরনের কামড়া,
হ্যাঁ, এই কাঁকড়াটা এরকম ছেড়ে দিতে হবে, নূতন এক ধরনের কাঁকড়া।
তুমি ছেড়ে তুমি ছেড়ে দাও। এই কাঁকড়াগুলো কিন্তু একদম নূতন প্রজাতির। তা নূতন কিছু প্রজাতির কাঁকড়া কিন্তু আমরা নদীতেই ছাড়ে দিচ্ছি, কারণ এসব কাঁকড়া দেখার মতো কাঁকড়া কিন্তু সবসময় পাওয়া যায় না। পরবর্তীতে যদি হচ্ছে বড় কাঁকড়া পাই বন্ধুদেরকে অবশ্যই দেখাবো, আমরা দেখতে থাকি। জালে এখন কিন্তু প্রচুর মাছ জড়িয়ে আছে, বিভিন্ন প্রজাতির মাছ। টোটাল মাছ ছাড়িয়ে কিন্তু বন্ধুদেরকে দেখাবো যে কতটা মাছ আমরা পেলাম এই ডুবো জাল।
ট্যাংরা মাছটাই বেশি হয়েছে।
হাত কেটে গেলে কি করি এতটা আমার
ওই কাঁকড়াই কেটে।
অনেক
এই জাল তুলতে গিয়ে কিন্তু বড় নদীতে মনে হয় নৌকো ডুবে যাবে এইরকম মনে হচ্ছিল। জল তুলে দিয়েছে দুই মাথার দিয়ে।
খুব খুব আমি
এখানে কিন্তু মাছ আর মাছ, যে জালটা যে কিভাবে ছাড়াবো কিছু বুঝতে পারছি না। পুরো জালটা ট্যাংরা মাছে আটকে আছে। এটা লাল চিংড়িও আছে, হয় লাল আমাদি, লাল চিংড়ি, মানে বিভিন্ন রকমের মাছে কাঁকড়ায় পুরো জালটা কিন্তু ভর্তি হয়ে আছে। জাল এইভাবে কিন্তু এক জায়গায় তুললে খুবই ছাড়াতে অসুবিধা হয়। বেশ বড় সাইজের চিংড়ি, লাল চিংড়ি।
দেখ কি করবো না তুই,
বহু সময় লাগবে তো ছাড়াতে,
সব ট্যাংরা মাছে জড়িয়ে ফেলেছে জাল, এর ভিতর সব মাছ।
মানে প্রচণ্ড হাওয়ার কারণে কিন্তু আমরা জালটা একসাথেই তুলে নিয়েছিলাম, এখন ছাড়াতে কিন্তু প্রচুর অসুবিধা হচ্ছে। নদীতে কিন্তু আরও নৌকা এসছে মাছ কাঁকড়া ধরার জন্য।
টোটাল মাছ কিন্তু আমাদের ছাড়ানো হয়ে গেছে। ছাড়িয়ে মাছগুলো নদীর জলে ঝুড়িতে করে ধুয়ে পরিষ্কার করা হচ্ছে। তা টোটাল কতটা মাছ পেলাম বন্ধুদের দেখাচ্ছি। দেখো এবার, আর সব ভরা,
মাছ হবে না হবে না করতে করতে কিন্তু অনেক মাছ হয়ে গেল।
ভালোই ভালোই মাছ। এটা নতুন মাছ, এর মাথায় একটা চুল থাকে।
এটা কিন্তু টর্চ লাইট, যেটাকে তুলবেলে বলা হয়।
এত বড় পালক কিন্তু এই মাছের দেখা যায় না। দারুণ দেখার মতো মাছ, একদম হেভি সুন্দর মাছ। আর তুমি এটা দেখাও একটু বন্ধুদের, এটা কিন্তু মাথার গামছাটা নামা হবে।
কোনো তো বেঁধেছে অনেকগুলো।
এই বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু আমরা এই ঝড় আর তুফান খেয়ে কিন্তু সংগ্রহ করলাম। তার টোটাল মাছটা বন্ধুদেরকে একটু খুব সুন্দর করে দেখাতে বলবো, কারণ বহু কষ্ট করে মানে জীবন বাজি রেখে কিন্তু আজকের আমাদের এই জালটা তুলতে হলো, কারণ প্রচণ্ড তুফান হয়েছে। তা কথা বলতে বলতে কখন যে সময় চলে গেল নদীর তুফান গর্জন শুনতে শুনতে। তা আজকের মতো বিদায় চাইছি আপনাদের বন্ধু শিবাজ মণ্ডল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।